সেই নবী আকরাম যদি শুধুমাত্র লাইলাতুল কদরের সন্ধানে এতটা ব্যাকুল হয়ে থাকেন, একটি মাস পূর্ণ যদি তিনি এতেকাফ করে থাকতে পারেন, তার সময়গুলো যদি তিনি এভাবে অতিক্রম করে থাকতে পারেন, তাহলে ফাআইনা ওয়া আনতুম মিন যালিক, ফাআইনা নাহনু ওয়া আনতুম মিন যালিক, তাহলে আমি আর আপনি কোথায়?
লাইলাতুল কদরে আমাদের আমলগুলো কি থাকবে? আমরা অনেকে আছি যে লাইলাতুল কদরের আমল সম্পর্কে অনেকে জানি না বা অনেকে জানার পরেও আমল করি না। এটা এমন একটা দামি রাত যে রাতে আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছিলেন। এই এত দামি একটা রাত, এত দামি একটি রাত পাওয়ার পরেও যারা এই রাতে আমরা আমল করতে পারি না, আমার মনে হয় তাদের চেয়ে দুর্ভাগা আর কেউ হইতে পারে না। এজন্য আসুন আমরা সবাই মিলে লাইলাতুল কদরের আমল জানি, লাইলাতুল কদরের আমল জেনে সেটা আমরা যথাযথভাবে আদায় করি।
আমরা লাইলাতুল কদরের জন্য কত বেশি আমাদের উদ্গ্রীব হওয়া উচিত। মূলত আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর অল্প সময়ে বহু ফজিলত, বহু সওয়াব, অনেক উপার্জন সঞ্চয় করবার এক মোক্ষম সুযোগ আমাদের জন্য অবারিত করে দিয়েছেন। কাজেই শেষ দশকের সবচেয়ে আকর্ষণ হলো যে এই দশকের মধ্যেই লাইলাতুল কদর রয়েছে। লাইলাতুল কদরের লাভটা কি, লাইলাতুল কদরের ফজিলত কি, এগুলো আমরা সকলেই জানি। পবিত্র কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কদর নামে একটি সূরা নাজিল করেছেন। সেই সূরায় আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরের মূল তাৎপর্য আলোচনা করেছেন। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলেন, লাইলাতুল কদরের দুটি পরিচয় আল্লাহ দিলেন যে আমি কোরআনে পাককে লাইলাতুল কদরে নাজিল করেছি, আর লাইলাতুল কদর হলো হাজার মাসের চেয়ে উত্তম। প্রিয় দর্শক, হাজার মাসের চেয়ে উত্তম অর্থাৎ আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আল্লাহর কোরআনের এই তথ্য থেকে আমরা এই বিষয়টি উপলব্ধি করতে পারব লাইলাতুল কদরের প্রতিটি মুহূর্তের মূল্য কত গুণ বেশি সময়ের তুলনায়। কারণ লাইলাতুল কদরকে আল্লাহ রাব্বুল আলামিন কম্পেয়ার করেছেন, তুলনা করেছেন হাজার মাসের চেয়ে, হাজার মাসের সাথে তুলনা করার পর হাজার মাসকে নয় বরং লাইলাতুল কদরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রেফার করেছেন, এটা কি শ্রেষ্ঠত্ব দিয়েছেন। কাজেই তাহলে একদিকে আল্লাহ রাব্বুল আলামিন 1000 মাস রাখলেন আর অপরদিকে শুধুমাত্র একটি লাইলাতুল কদর রাখলেন, এবং এই দুটোকে তুলনা করে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরকে শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করলেন। তো আমরা যদি দেখি, যদি একটু বিষয়টাকে ভালোভাবে উপলব্ধি করার চেষ্টা করি, তাহলে লাইলাতুল কদরের প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত এটা কত বেশি মূল্যবান হলো, কত গুণ বেশি এর মধ্যে মূল্য এবং এর যে তাৎপর্য বৃদ্ধি পেল, 1000 মাস, 1000 মাস মানে হলো 1000 মাস আরেকদিকে, একদিকে 1000 মাস, আরেকদিকে হলো শুধুমাত্র একটি রাত। তো 1000 মাস প্রতি মাসে যদি আমরা 30 দিন হিসাব করি জেনারেলি, তাহলে 30 দিনে এক মাস হয়, তাহলে 1000 মাসে 30,000 দিবস হয় এবং 30,000 রাত হয়। স্বাভাবিকভাবে চন্দ্র মাসে কোনো কোনোটা 29 হবে, সেখান থেকে কিছু বাদ যায়। আমরা শুধুমাত্র হিসাবের সহজে বুঝবার জন্য বলছি যে 30,000 দিবস এবং 30,000 রাত, এই দুটোকে এক পাল্লায় যদি রাখা হয়, আর অপরদিকে সিঙ্গেল নাইট, শুধুমাত্র একটি রাত, লাইলাতুল ওয়াহিদা, শুধুমাত্র একটি রাত লাইলাতুল কদর, এটিকে যদি অপর পাল্লায় রাখা হয়, কোরআন বলছে খায়রুন, তাহলে এই রাতটির মূল্য এবং তার তাৎপর্য অনেক বেশি। আরবি ভাষার শব্দ খায়রুন ইসমে তাফজিলের শব্দ, যে এর যে এই অর্থ অনেক উত্তম, অর্থাৎ লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও অনেক শ্রেষ্ঠ। কতটুকু শ্রেষ্ঠ সেটি আল্লাহ রাব্বুল আলামিন উজ্জ্বল রেখেছেন, এটিকে আল্লাহ আর ব্যক্ত করেননি। কাজেই লাইলাতুল কদরের ফজিলত কোরআনের এই আয়াত থেকে বুঝে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণনা এসেছে, আল্লাহ নবী বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ নবী বলেন যে যে ব্যক্তি লাইলাতুল কদরে আল্লাহর নিকট ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে দাঁড়িয়ে ইবাদত করবে, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো মান কামা, রাতের বেলায় লাইলাতুল কদরে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যে ব্যক্তি ইবাদত করবে তার জন্য এই ফজিলত রয়েছে। তো কাজেই এই এক রাতে অতীতের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সমস্ত পাপ মোচন করবার এক মোক্ষম সুযোগ হলো লাইলাতুল কদর।